ভাগ করব, তিন দুগুণে ছয় থাকলো অবশেষে কত? দুই। এখানে এটা হলো ভাজক, এটা কি বলেন তো? ভাজক। এটা হলো ভাজ্য, এটা কি? ভাজ্য। এটা হলো ভাগফল, এটা হলো ভাগশেষ, ভাগশেষ। এখন যদি আপনাকে বলা হয় ভাজ্য কোনটা? আট। ভাজ্য কত? এই আট হলো ভাজ্য। এখন যদি আপনাকে বলা হয় আট বানান, এই যে সংখ্যাগুলো আছে এই সংখ্যাগুলোকে যোগ বিয়োগ গুণ ভাগ করে আপনাকে আট বানাতে হবে। তাহলে আপনি কি করবেন? প্রথমত এই তিন আর এই দুই কি করবেন? গুণ করবেন। কি করবেন? গুণ। তাহলে তিন আর দুই গুণ করলে তিন গুণন দুই সমান তিন দুগুণে কত? ছয়। এর সাথে যদি ছয় হয়েছে, এখানে বানাতে হবে আপনাকে আট। তাহলে আট বানাইতে হলে এই যে নিচে দুই আছে, এই দুই এখানে আপনাকে যোগ করতে হবে। তাহলে যোগ করলে হবে কত বলেন তো? আট। কত হবে? এই আট মানে কি? ভাজ্য। এই আট বানানোর জন্য আমি কি কি পন্থা অবলম্বন করেছি বলেন তো? ভাজক গুণন ভাগফল, ভাজক গুণন ভাগফল, ভাজক গুণন ভাগফল। তারপর কি করেছি বলেন তো? যোগ ভাগশেষ, যোগ কি? ভাগশেষ, তারপর যোগ ভাগশেষ। এটা হলো ভাজ্য নির্ণয়ের সূত্র।